মোবাইল চুরির ঘটনা ঘটলো পুরাতন মান্দার লোলাবাগ এলাকায় এক উপহারের দোকানে সিসিটিভি ক্যামেরায় সেই মোবাইল চুরির ঘটনা রীতিমতো রেকর্ড হয়েছে ঘটনাটি ঘটেছে শনিবার রাত্রে আনুমানিক সাড়ে দশটা নাগাদ রবিবার সকালে জানাজানি হতে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে রবিবার আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ ওই যুবক থানার দ্বারস্থ হয়েছেন জানা গিয়েছে যুবকের নাম বক্রেশ্বর দাস তিনি এক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্কুল ছুটির পর বাড়িতে স্থায়ী একটি উপহারের দোকান রয়েছে প্রতিদিনের মতো গতকালকেও রাত্রি এগারোটা পর্যন্ত দোকান খোলা রেখেছিলেন ঠিক সেই সময় হেলমেট পরিধান করে বাইকে চেপে এক ব্যক্তি দোকানে কিছু কেনার উদ্দেশ্যে ঢোকে তবে দোকানদার বক্রেশ্বর দাস অর্থাৎ প্রধান শিক্ষককে কথাবার্তায় জিনিস কেনার ব্যঙ্গ করে মোবাইল নিয়ে চম্পট দেয় সেই ব্যক্তি মোবাইল চুরির ফলে এখন হতাশগ্রস্ত শিক্ষক এদিকে ঘটনার পর পুরো বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ অন্যদিকে আজ সকালে অশোক সরকার নামে এক ব্যক্তি ওই মালদা মিউনিসিপ্যালিটি এলাকার মার্কেটে বাজার করার সময় পকেট থেকে মোবাইল নিয়ে চম্পট দেয় যদিও পালাতে সক্ষম হয়েছে ওই চোর অন্যদিকে তিনিও আজ লিখিত অভিযোগ করেছেন তো কালকে আমি তো কাজ করছিলাম মোটামুটি আমার দোকান মোটামুটি এগারোটা অবধি খোলা থাকে হ্যাঁ আমাদের এটা ফ্যামিলিগত দোকান তো এগারোটা অবধি খোলাই থাকে আমি কাজ করছিলাম এখানে একজন আসলো একটা কাস্টমার এরকম হামেশাই আসে তো কাস্টমারটা হেলমেট পরেছিল আমি চিনতে পারিনি ঠিকভাবে ও প্রথমে আমাকে জিজ্ঞেস করলো যে ডাটা কেবল আছে কি আমি ওদিকে দেখলাম দেখে বললাম যে না ডাটা কেবল আমি রাখি না মানে থাকে না তারপরে আমাকে আমার মানে উদ্দেশ্য ইয়ে করানোর জন্য আমাকে ঘড়ির দিকে দেখতে বললো মানে ঘড়িগুলো কোনটা কত কি দাম আমার বন্ধু বললো আমি এবার ঘড়ি যখনই দাম বলতে গেছি ও সাইড থেকে মোবাইলটা চুরি করে নিয়েছে পরে আমি যখন সিসিটিভি ফুটে চেক করি যে মোবাইলটা গেল কোথায় তো দেখতে পাচ্ছি ব্যক্তি নিয়ে পালিয়ে গেছে কজন ছিল হ্যাঁ কজন ছিল একজনই ছিল কিসে এসেছিল মোটর সাইকেল এসেছিল চিহ্নিতকরণ করতে পেরেছে চিহ্নিতকরণ না ঠিকভাবে করতে পারিনি এখন আমি যাচ্ছি থানায় ডায়রি দিতে যদি থানা কোনো চিনতে পারে তো নদী ছিল আমি আবার একজন হেড টিচার স্কুলের প্রাইমারি স্কুলের তো সেক্ষেত্রে অনেক তথ্যই আছে খুব সমস্যায় পড়ে যাবো এটা আমার খুব দরকার হয়েছে হ্যাঁ আমার একটা মোটর সাইকেলও চুরি গেছে মূলত আট ন বছর আগে থেকে আমার বাড়ি থেকে তো ভাই থেকে মানে রাত্রিবেলা এরকমই দশটা সাড়ে দশটা নাগাদ মোটর সাইকেল চুরি করে হালিয়ে গেছে অতিরিক্ত মানে নেশা যে জিনিসটা আমাদের এখানে দেখতে পাচ্ছি সেসবেরই একটা সাইড এটা না বাইরের আছে হ্যাঁ লোকাল কেউ নেই এটা বাইরের আছে দাবি রাখছি যে প্রশাসন যেন এই বিষয়টা ভালো করে দেখে যে কি ব্যাপারে এইভাবে প্রতিনিয়ত আমাদের ওর এইভাবে চুরি কেন হচ্ছে সেটা যেন ভালোভাবেই নজর দেয় হ্যাঁ মোবাইল চুরি তো দু তিনটে আমার মানে দেখা গেল মানে আমারই পরিচিতদের চুরি হয়েছে এছাড়াও আরও কত ঘটনা হয়েই যাচ্ছে প্রতিনিয়ত ওটাই করে দেখা যাচ্ছে হাটে বাজারে বিশ্বাস করে দেখা যায় বিভিন্ন রকম রাত্রিবেলা করে দোকান টোকানে ওরা ঢুকছে ছিনতাই করে নিচ্ছে পালিয়ে যাচ্ছে আমি দোকানটা যখন বন্ধ করি বন্ধ করে আমি মোবাইলটা নিতেই যাব এবার মোবাইলটা খুঁজে দেখছি যে আমি যেই জায়গায় রাখি সেখানে মোবাইলটা নাই সাধারণত থাকে কিন্তু কখনো কখনো যখন আমি ডেস্ক মানে কম্পিউটারে বসে কাজ করি তখন পাশেই রাখি কিন্তু এবার চারিদিকে খুঁজে যখন দেখি যে নেই তখন তো সন্দেহ হলো যে শেষের দিকে এক ব্যক্তি এসেছিল সন্দেহ জানা কি ছিল ব্যক্তিটা তো তারপরে আমি আমার সিসিটিভি ফুটেজটা চেক করি তো দেখতে পাই যে নিয়ে চলে গেছে একজন অপরিচিত ব্যক্তি নাম আমার নাম বক্রেশ্বর দাস